ভাই মটর শাক কয় টাকা কেজি?
ভাই 40 টাকা কেজি আজকে।
আর বেতে শাকের আটি কত?
মেথি শাক 10 টাকা আটি ভাই, বড় বড় আটি।
10 টাকা আটি। পুঁই শাকের মেসরি কত ভাই?
মেথি 40 টাকা কেজি,
40 টাকা কেজি। আর মূলা বিক্রি করছেন কত করে?
মূলো 10 টাকা কেজি।
10 টাকা কেজি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ রোজ সোমবার 20শে জানুয়ারি 2025। এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে থেকে যে যে স্থান থেকে বর্তমান বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী খুচরা সবজির বাজার হলিধানী বাজারে। আজ হলিধানী বাজারে খুচরা সবজির দাম কত চলছে তুলে ধরবো এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং কে কোন স্থান থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নাজমুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, ব্যবসা চলছে আলহামদুলিল্লাহ, 10 জনের দোয়ায় ভালো আছি।
ব্যবসা কেমন চলছে ভাই আপনার? ভাই লাউ কয় টাকা পিস?
লাউ 30 টাকা পিস।
30 টাকা পিস। ফুলকপি কেজি কত?
জি, ওলকপি 15 টাকা কেজি, টমেটো 30 টাকা কেজি,
ফুলকপি টমেটোর কেজি কত আজকে? কাটা বেগুন কত ভাই?
কাঁটা বেগুন 30 টাকা কেজি,
আর ছোলা শাক কত বিক্রি করছেন?
ছোলার শাক 50 টাকা কেজি,
আর পেঁয়াজের কালি?
পেঁয়াজ কালি 10 টাকা আটি,
আর এই সাইডে লাল শাক কত বিক্রি করছেন আপনি?
লাল শাক 15 টাকা আটি, জোড়া 25।
আর মূলা বিক্রি করছেন কত করে?
আমরা দিলাম মূলা 10 টাকা কেজি, 2 কেজি 15 টাকা, প্যাকেট 10 টাকা পিস।
আর ফুলকপি কেজিতে না পিসে?
ফুলকপি পিস 2 পিস 10 টাকা।
পিস 2 পিস 10 টাকা মাত্র। দাম তো অনেক কম ফুলকপির।
জি, সবচেয়ে কম 20 টাকা কেজি আটিয়ালা সিম।
আর এই সাইডে সিম কত বিক্রি করছেন? 20 টাকা কেজি আটিওয়ালা সিম।
জি, বেসাল 10 টাকা আটি,
আর ধন্যবাদ দেশাল 10 টাকা আটি। আর এই সাইডে বাঁধাকপি ভাই কত বিক্রি করছেন?
বাঁধাকপি 15 টাকা পিস,
15 টাকা পিস। আর এই সাইডে আছে কান্দুলি সিম কত বিক্রি করছেন?
ওই একই দাম 20 টাকা কেজি।
একই দাম। আর পালং শাক বিক্রি করছেন আটি কত ভাই?
আপনার পালং শাক 5 টাকা আটি।
5 টাকা আটি। ভাই আলুর বাজার কি অবস্থা?
আলু বাজার কমে গেছে ভাইয়া, 25 টাকা কেজি, 2 কেজি নিলে আরো 5 টাকা কম নেওয়া হচ্ছে।
কত কেজি আজকে? আর এই সাইডে কাঁচা ঝাল কি অবস্থা?
কাঁচাল 60 টাকা কেজি, দেশি মরিচ, আমাদের স্থানীয় মরিচ 60 টাকা কেজি,
দেশি ঝাল 60 টাকা কেজি। আর এই সাইডে মাটি আলু ভাই
মাটি 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
জি,
আর কদ্দু দেখছেন কত করে?
কদমের 40 টাকা কেজি, এই যে কদমের কালার, জি মিষ্টি হবে।
40 টাকা কেজি। আর পেঁয়াজ
পেঁয়াজ 45 টাকা কেজি।
45 টাকা কেজি।
জি জি, দেশি পেঁয়াজ।
দেশাল পেঁয়াজ নাকি? প্রিয় দর্শক, এখন আমি চলে আসলাম মুমিন ভাইয়ের সবজি দোকানে। যা মুমিন ভাইকে শুনবো যে তার দোকানে আজ সবজির বাজার দর কেমন চলছে। মুমিন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
বাজারে সবজির দাম কেমন, কম না বেশি?
ভাই কম আছে ভাই, আগের মতনই কম।
কম আছে না? এই মটরশুঁটি শাক কত বিক্রি করছেন?
40 টাকা কেজি ভাই।
40 টাকা কেজি।
আর বেতে শাক?
বেতে শাক আজকে 10 টাকা আটি ভাই, 2 আটি 15।
10 টাকা আটি। আর এই সাইডে পেঁয়াজের কালি 10 টাকা আটি।
ও 10 টাকা আটি ভাই।
আর আলু বাজার কেমন কি চলছে?
আলু 2 কেজি 50,
আর এই সাইডে আপনার সেলাসি কত?
20 টাকা কেজি ভাই।
আর কাঁচামরিচ?
কাঁচামরিচ 1 কেজি 60 টাকা।
টমেটো দিচ্ছেন কত করে?
টমেটো 30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর বেগুন?
বেগুন 20 টাকা কেজি।
90 টাকা কেজি। আর এসে লাউ পিস কত?
লাউ 30 টাকা পিস ভাই।
30 টাকা পিস। আর উস্তা কত দিচ্ছেন কত করে?
উস্তে 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আর ফুলকপি?
ফুলকপি 10 টাকা পিস ভাই,
10 টাকা পিস। বাজারে তো মোটামুটি ফুলকপি দাম অনেক কম।
অনেক কম।